আসসালামু আলাইকুম। আমি সিলেট মৌলভীবাজার আমার বাসা, বাট আমি চাকরির সুবাদে আমি চিটাগাং থাকি। তো অনেক দিনের ইচ্ছে ছিল আমার আর কি একজোড়া আমি পাখি পালবো, বুঝছেন। সেই সুবাদে এই যে মুস্তাকিম ভাইয়ের আইডি একটা ছিল আমার টিকটকে, আমি অনেক সময় দেখতে পাইছিলাম আর কি, বিডি বার্ড শপ, যেটা ওইখান থেকে ওইখান থেকে দেখে ওনার ভাইয়ের সাথে কথা অনেক কথাই হয়েছে, যেগুলো তো আর ডিটেলসে বলা যাবে না। তবে আমি প্রথমে টাচ করতে পারিনি। আমি পাখিগুলো দেখাই আপনাদের, একটু পাখিগুলোও দেখেন। এই যে এই পাখি জোড়া আমার খুবই চয়েস লাগছিল, এই পাখি জোড়া অনেক চয়েসফুল হয়েছে আমার, বুঝছেন। তো ভাইয়ের সাথে অনেক কথাবার্তা হওয়ার পর এক পর্যায়ে মানে উনি অগ্রিম টাকা ছাড়া দেন না, আর আমিও ট্রাস্ট করতে পারি নাই। তারপরেও কেমন জানি আসলে কথা বলতে বলতে কেমন জানি মনে হলো না উনাকে ট্রাস্ট করা যায়। প্রথম আজ ধরা খাই খাইলাম, এই রিক্সে আমি দিছিলাম সকালে, অনেক সকাল উনি ডেলিভারি দিছেন বা যে কোনোই হোক পাইছি হাতে, বুঝছেন। মানে এরকম ভালো মানুষ আমার মনে হয় না আমি পাইছি এই লেনদেনে অনেক, মানে অন্য কোথাও। তো আপনারা যারা যারা পাখি নিবেন, আমি মনে করি মুস্তাকিম ভাইয়ের আইডি থেকে নেন, মানে উনি খুবই ভালো মানুষ, আপনারা নির্দ্বিধায় নিতে পারেন। আমি ইনশাল্লাহ আস্তে আস্তে দেখি আমি আরো কিছু পাখি অর্ডার দিব ভাই কাছে। আপনারা নেন, কোনো টেনশন নাই। যে বা যারা পাখি নিতে চান সব আইডিতে কিন্তু মানে এরকম পাবেন না। মানুষের মানুষের সাথে কথা বললেই বোঝা যায় কে ভালো কে খারাপ। আপনি নিতে পারেন, নির্দ্বিধায় নিতে পারেন। আমিও নিছি, কেউ ঠকবেন না আশা করি। আসসালামু আলাইকুম।
তো যাই হোক, ভাইয়া এখন অনেক খুশি হয়েছে। উনি ফার্স্টে বিশ্বাস করতে পারে না, তারপর পাখি পেয়ে উনি অনেক খুশি হয়েছে, কথা কাজে মিল পেয়েছে, আমাকে অনেক অনেক প্রশংসা করেছে। তো কাস্টমারের মুখে যখন ভালো কথা শুনি, প্রশংসা শুনি, তখন নিজের কাছে গর্বিত মনে হয়। যাই হোক, আপনারা আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য জানি আমি ভালো কিছু করতে পারি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।